সো হাই হাই হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সো সবাইকে জানাই বন্ধুরা শুভরাত্রি, সবাইকে শুভরাত্রি বন্ধুরা। বাকিরা একটু কমেন্ট করো, আর সকলে দেরি করো না, সবাই ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে কমেন্ট করো সবাই এক এক করে সকলে বন্ধুরা। সবার রাতে ডিনার হয়ে গেছে বন্ধুরা। একদম শুভরাত্রি সকলকে বন্ধুরা। বাকিরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, যে বা যারা এখনও জয়েন হয়নি তারা প্রত্যেকে জয়েন হয়ে কমেন্ট করো বন্ধুরা। যারা যারা আমার লাইভটা দেখছো বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা লাইক করে দেওয়ার জন্য, আর পারলে একটু লাইভটা সবাইকে শেয়ার করে দিও বন্ধুরা। Hello Tumpasana, love you yeah love you to all friends. বাকিরা একটু জয়েন হয়ে যাও, এক এক করে সবাই জয়েন হয়ে যাও, জয়েন হয়ে কমেন্ট করো বন্ধুরা। আর সবাই লাইভটা লাইক করতে ভুলো না। যারা যারা লাইভ অনুষ্ঠানটা দেখছো, যদি লাইভ অনুষ্ঠানটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইভটা লাইক করে দিও, আর তার সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
চুপ কেন হবো বলো? তোমরা না কমেন্ট করলে কি কমেন্ট তোমরা না কমেন্ট করলে কি করে রিপ্লাই করবো বলো? কমেন্ট করবে তবে তো রিপ্লাই করব। সবাই ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা, একে এক করে সকলে। Love you Sona, love you too, all friends love you too. ঠান্ডা কেমন পড়েছে বলো ধরো, ঠান্ডা কেমন পড়েছে? চিরদিনই আঁধারে কেটে গেল এ জীবন, প্রদীপ হাতে তো কেউ তো আসেনি, দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, আমার ঘরে জ্যোৎস্না ওঠেনি, চিরদিনই আঁধারে। কোথায় গেলে বন্ধুরা? বাকিরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। যে বা তারা জয়েন হয়নি এখনও তারা জয়েন হয়ে যাও। গানটা জোরে বলো, কেন শুনতে পাচ্ছ না? বৌদি কেমন আছো? ওই মোটামুটি আছি, তোমরা কেমন আছো বলো? যা ঠান্ডা। হ্যাঁ একদম, যা ঠান্ডা, এখানে একা থাকাটা একদম না। যা আর ভালো কী করে থাকি বলো তো? এই দাঁতের দাঁত নিয়ে পড়েছি, এত দাঁতের যন্ত্রণায় মরে যাচ্ছি প্রত্যেকটা দিন। কোথায় গেলে বন্ধুরা? বাকিরা একটু জয়েন হয়ে যাবে। মেম্বার্স।
চলো বাকি বন্ধুরা একটু জয়েন হয়ে যাও, যে বা যারা এখনও জয়েন হয়নি তারা থেকে জয়েন হয়ে কমেন্ট করো বন্ধুরা, একে এক করে সকলে। কোথায় গেলে বাকি বন্ধুরা একটু জয়েন হয়ে যাও, একে এক করে সকলে একটু জয়েন হয়ে যাও বন্ধুরা, জয়েন হয়ে কমেন্ট করো। এবার খুব সুন্দর লাগছে তাই। So thank you thank you thank you so much বন্ধুরা। বাকিরা জয়েন হয়ে যাবে। মেম্বার্সের লাইভ কখন আসবে? নর্মাল লাইভের পর। Love you love you too, খুব সুন্দর গো তুমি। Thank you thank you so much. দাদা ভাই কোথায়? বাড়িতে নেই, আমি একাই আছি। হ্যালো জান, হাই হাই হ্যালো। বাকিরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, সবাই একটু লাইভটা লাইক করতে ভুলো না। প্রত্যেকে প্রত্যেকের মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করো আর লাইভটা লাইক করো, আর তার সঙ্গে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দিদিভাই কেমন আছো? তেমন একটা ভালো নেই গো, ভীষণ দাঁতের যন্ত্রণায় ভুগছি। কটার সময় আসবে বলো? ওই বারোটা সাড়ে বারোটা বেজে যাবে মনে হয়, কারণ আমার নেট এমবি কম আছে, রাত বারোটার পর ডাটা ফ্রি আছে। জানি না কতক্ষণ নর্মাল লাইভ করতে পারবো, যতক্ষণ নেট ব্রেক নেট থাকবে ততক্ষণ করতে পারবো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সাউথ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। কোথায় গো থাকো? বাড়িতেই থাকি। হ্যাঁ অবশ্যই হবে, যারা যে বা যারা আমার মেম্বারশিপ নিতে চাও অবশ্যই মেম্বারশিপে জয়েন হয়ে যাও, দেরি করো না, এক এক করে সবাই জয়েন হয়ে যাও। অবশ্যই নিলেই জানতে পারবে, না নিলে কোথা থেকে জানবে বলো। কেউ কিন্তু লাইভটা লাইক করছো না বন্ধুরা, প্রত্যেকে অবশ্যই লাইভটা লাইক করে দাও। যারা যারা লাইভ অনুষ্ঠানটা দেখছো প্রত্যেকে প্রত্যেকের মোবাইল স্ক্রিনে ডবল টাচ করো আর লাইভটা লাইক করো। আর তার সঙ্গে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
খাবে না, শুধু পাপা গলায় চুল খাবে। হুম, যত ঝামেলা।
লাইভ জমজমাট হবে একদম। অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদেরকে।
ওষুধ খাবে না কোনোদিন।
Well thank you.
আছে কোথাকার ঠিক আছে। আর মানে ইয়ে তাকে ঘুরতে ঘুরতে যায় সেটাকে দেখতে গেছি।
দক্ষিণ চব্বিশ পরগনা কোথায় আমি? দক্ষিণ চব্বিশ পরগনা কোথায় আমিও তো থাকি।
এবার ওষুধ কোথা খুঁজবি খোঁজ।
ওই যে
বলি যে তাকে কোনো জিনিস সরাবি না, তাকে কোনো জিনিস সরাবি না, সে তাকে জিনিস সরিয়ে সরিয়ে রাখবি।
সাবধান, খুব সুন্দর লাইভ, ওয়েল ধন্যবাদ।
হুম।
চলমান ভালোবাসা, একদম ভালোবাসা দিলে ভালোবাসা পাবে বন্ধুরা।
কোনো জিনিস আমার মধ্যে
যত যত শেয়ার তত পেয়ার বন্ধুরা, যত লাইভটা শেয়ার করবে তত বন্ধু বাড়বে, তত ভালোবাসা বাড়বে বন্ধুরা।
তোমাদের দেখো না কি সুন্দর পরিবেশ, কি সুন্দর সব আছে, আর আমাদের দেখো কি অবস্থা।
সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা একটু লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য।
বলতে সাথে মনে হয় না।
অন্তরের গভীর থেকে ভালোবাসা একদম। Love you all friends. কারো কিছু বলা থাকলে অবশ্যই একটু সুপার চ্যাট করে কমেন্ট করো। আর যে বা যারা আমার মেম্বারশিপ নিতে চাও দেরি করো না, প্রত্যেকে মেম্বারশিপে জয়েন হয়ে যাও একে এক করে সকলে বন্ধুরা। হাই, কেমন আছো? ভালোই আছি, তোমরা কেমন আছো? সবার রাতে ডিনার হয়ে গেছে বন্ধুরা? একদম সবাই এগিয়ে চলো, পরস্পর পরস্পরকে সাপোর্ট করে এগিয়ে যেতেই হবে। হাতে নেই আংটি, মনে নেই শান্তি, বারে বারে মনে পড়ে দিদিভাই তোমার ওই নামটি, তাই নাকি? বাহ, খুব ভালো, দারুণ দারুণ ছন্দ। অন কি বলছো? ওই blue blue hello beautiful, hi hi hello, কেমন আছো বলো সকলে? হাই হাই হ্যালো দিদিভাই, লাইভ জমজমাট হবে একদম, তোমরা সাপোর্ট করলে অবশ্যই হবে। ভালোবাসা দিলে চলো ভালোবাসা পাবে। গুড মর্নিং অবশ্যই সবাইকে গুড নাইট বন্ধুরা। বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সাউ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আমার বাড়ি, গঙ্গাসাগরে। সবাইকে গঙ্গাসাগর মেলা আসার আমন্ত্রণ রইল, সকলকে চলে এসো। যে বা যারা কোনোদিন আসনি কোনোদিন তারা অবশ্যই চলে এসো, দেরি করো না। বাকিরা কোথায় গেলে সবাই একটু জয়েন হয়ে যাও। তোমার লাইভ অনুষ্ঠান এমনিতে ভালো হয়। Thank you, শুনে খুব ভালো লাগলো। ব্লু বললাম তো বৌদি তুমি ভালো আছো তো? ওই কেটে যাচ্ছে দাঁতের যন্ত্রণা মোটামুটি। অনেক ভালোবাসি সুন্দরী তোমাকে, আমিও সবাইকে ভালোবাসি মন থেকে।
টোয়েন্টি ফোর লাইভটা লাইক হয়েছে, বাকি একটা লাইভটা লাইক করে দাও। যে বা যারা এখনও মতো লাইভটা লাইক করেনি তারা অবশ্যই লাইভটা লাইক করে দাও। আর যারা এখনও জয়েন হওনি দেরি করো না, রাত বাজছে বন্ধুরা, ঠান্ডার রাত মানে অনেক, তার জন্য সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, দেরি করো না।
হ্যাঁ,
সব বন্ধুদের মন রাখা সম্ভব না, একদম একটাই মানুষ, সবার মন কি করে রাখি বলো।
এই শরীর খারাপ।
আমিও একজন ফেসবুকার, তাই ধন্যবাদ বন্ধু আমার লাইভে আসার জন্য। তুমি খুব সুন্দর, তাই নাকি? একদম নয় গো, you are looking so so beautiful. Thank you, thank you so much. আমার কমেন্ট পড়ছো না, আমি চলে যাচ্ছি। একদম নয় গো, পড়ছে, একে এক করে সবার কমেন্ট পড়বো। বৌদি আজকে কি ঠান্ডা কম আছে? হ্যাঁ, মনে হচ্ছে হালকা ঠান্ডা কম আছে, অন্যদিন তো ভীষণ ঠান্ডা লাগে। এটা একদম মানায়নি গো, আতা আছে তোতা পাখি কাদের বাড়ি বউ তোমাকে একদম মানায়নি ছন্দটা। দিদিভাই আমি তোমার মেম্বারশিপে আছি। ও thank you. কোন মেম্বারশিপ নিয়েছো? কেমন আছো? ওই কেটে যাচ্ছে, দাঁতের যন্ত্রণা মরে যাচ্ছে। দাঁত ভগবান দাঁত দিয়েছে, তাতে আবার পোকা, তাতে আবার যন্ত্রণা, যত সমস্যা। মানুষ জন্ম হয়ে কেউ শান্তি নেই। হাত দিয়েছে হাতেও যন্ত্রণা, হাতে ব্যথা, যেটা যেটা দিয়েছে সবটাই প্রবলেম। কোনো মানে কোনো কিছু যে প্রবলেম নেই এমন নয়। হাত দিল তো হাতে যন্ত্রণা, পা দিল তো পায়ে যন্ত্রণা।